নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ভবানীপুরে মমতাকে হারানোর হুঙ্কার, নন্দীগ্রামে শুভেন্দুকে হারানোর চ্যালেঞ্জ। দীঘার জগন্নাথ মন্দির ইস্যুতে রাজনৈতিক তরজা তুঙ্গে। পূর্ব মেদিনীপুরে দল বদলের হিড়িক, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ। হিথ্রোতে আগুন, বদল মমতার লন্ডন সফর সূচিতে। বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে 15 কোটি টাকা, তদন্তে সিবিআই। ভারতীয় বায়ুসেনার জন্য সুখবর, আসছে GE-404 ইঞ্জিন। ভারী অতি ভারী বৃষ্টির হুঁশিয়ারি, আগামী 24 ঘন্টায় 12 রাজ্য কাঁপাবে ঝড় বৃষ্টি, শিল বজ্রপাত, কি সতর্কতা বাংলায়?
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ভবানীপুরে মমতাকে হারানোর হুঙ্কার, নন্দীগ্রামে শুভেন্দুকে হারানোর চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের দুই প্রধান রাজনৈতিক নেতার মধ্যে তীব্র উত্তেজনা বাড়ছে। শুভেন্দু অধিকারী ভবানীপুরে মমতাকে হারানোর হুঙ্কার দিয়েছেন। পাল্টা তৃণমূলের জয়প্রকাশ মজুমদার দাবি করেছেন, শুভেন্দু যে কোনো জায়গা থেকে দাঁড়ালে 50,000 ভোটে হারাবেন। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে হারানো হবে এবং এক বছরের মধ্যে তিনি বিধায়ক হিসেবে থাকবেন না। 2024 সালের লোকসভা নির্বাচনে মমতার ভবানীপুর কেন্দ্র বিজেপির চেয়ে এগিয়ে রয়েছে। তবে শুভেন্দু নন্দীগ্রামে বিজেপি এগিয়ে। বিধানসভা ভোটের এখনও এক বছর বাকি। তবে শুভেন্দু জানিয়েছেন, তিনি ভবানীপুরে ভোটে লড়বেন না। দীঘার জগন্নাথ মন্দির ইস্যুতে রাজনৈতিক তরজা তুঙ্গে। বিধানসভা নির্বাচনের এক বছর আগেই উত্তপ্ত রাজ্যের রাজনীতি। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজা তুঙ্গে। মন্দির নির্মাণে সরকারি অর্থ ব্যয়ের অভিযোগ তুলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। তিনি 1 লক্ষ হিন্দুকে নিয়ে দীঘায় সমাবেশের হুঁশিয়ারি দেন এবং জালি হিন্দুদের অস্তিত্ব ফাঁস করার দাবি তোলেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ উড়িয়ে দিয়ে শুভেন্দুকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে কটাক্ষ করেছে। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, শুভেন্দু হিন্দুদের কথা বললেও মন্দির নিয়ে আপত্তি করছেন। পাশাপাশি বালি পাচার নিয়েও শুভেন্দু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন। পূর্ব মেদিনীপুরে দল বদলের হিড়িক, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ। পূর্ব মেদিনীপুরে দলীয় কোন্দল মিটিয়ে সংগঠন মজবুত করতে তৎপর তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর একদিকে দলীয় বৈঠক চলছে, অন্যদিকে বিজেপি থেকে তৃণমূলে যোগদানের প্রবণতা বাড়ছে। রামনগরে সুপ্রকাশ গিরির হাত ধরে 4 বিজেপি পঞ্চায়েত সদস্য সহ এক ঝাঁক কর্মী তৃণমূলে যোগ দেন। তৃণমূলের দাবি, আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিকে কোণঠাসা করা হবে। সুপ্রকাশ গিরি জানান, 2026 সালের আগে তৃণমূল ঝড়ে বিজেপি সাফ হয়ে যাবে। তবে বিজেপি নেতা মাধবেন্দ্র সাউ পাল্টা বলেন, বিজেপির প্রতীকে জিতে যারা তৃণমূলে গেলেন তাদের নিজস্ব ভোট নেই। এই দল বদলের ফলে রামনগরে বিজেপির সাংগঠনিক শক্তি দুর্বল হচ্ছে বলে রাজনৈতিক মহলের অভিমত। পালধই পঞ্চায়েত হাতছাড়া হওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। হিথ্রোতে আগুন, বদল মমতার লন্ডন সফর সূচিতে। হিথ্রো বিমানবন্দরের পাওয়ার স্টেশনে ভয়াবহ আগুনের জেরে বদল আসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর সূচিতে। আগের পরিকল্পনা অনুযায়ী 22শে মার্চ সকাল 9:10-এর বিমানে দুবাই হয়ে লন্ডন যাওয়ার কথা ছিল। তবে হিথ্রোতে বিমান ওঠানামায় সমস্যা হওয়ায় সেই যাত্রা বাতিল হয়। সর্বশেষ আপডেট অনুযায়ী মুখ্যমন্ত্রী রাত 8টার পরে কলকাতা থেকে রওনা হবেন, মাঝরাতে দুবাইয়ে নামবেন এবং 23শে মার্চ সকাল 7টায় লন্ডনে পৌঁছবেন। সফরের মূল কর্মসূচিতে পরিবর্তন না হলেও যাত্রাপথে এই পরিবর্তন আনা হয়েছে। মমতার সঙ্গে প্রায় 20 জন শিল্পপতি, বিনিয়োগকারী এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও থাকবেন। বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে 15 কোটি টাকা, তদন্তে সিবিআই। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে 15 কোটি টাকা উদ্ধার হওয়ার পর চাঞ্চল্য ছড়িয়েছে। সুপ্রিম কোর্ট এই ঘটনায় রিপোর্ট তলব করেছে এবং তদন্ত শুরু হয়েছে। সূত্রের খবর, 2018 সালে সিম্বাউলি সুগার মিলসের ব্যাংক জালিয়াতি মামলায় সিবিআই এর নজরে ছিলেন বিচারপতি বর্মা, কারণ তিনি তখন সংস্থার নন এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলেন। ব্যাংক প্রতারণার অভিযোগে সিবিআই ইডি তদন্ত শুরু করে এবং 2024 সালে তা নতুন মাত্রা পায়। টাকা উদ্ধারের ঘটনায় সুপ্রিম কোর্ট তাকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সিদ্ধান্ত নেয়। তবে এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের বিরোধিতা করেছে। বিচারপতির পদত্যাগের দাবি উঠেছে, অন্যথায় ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। ভারতীয় বায়ুসেনার জন্য সুখবর, আসছে GE-404 ইঞ্জিন। ভারতীয় বায়ুসেনার শক্তি বাড়াতে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড শীঘ্রই প্রথম GE-404 ইঞ্জিন পেতে চলেছে। মার্কিন সংস্থা জেনারেল ইলেকট্রিক এই ইঞ্জিন সরবরাহ করবে, যা তেজস মার্ক 1A fighter জেটের জন্য ব্যবহৃত হবে। 2021 সালে হওয়া $716 মিলিয়ন চুক্তির ভিত্তিতে 2 বছর বিলম্বের পর অবশেষে ইঞ্জিন সরবরাহ শুরু হচ্ছে। সূত্রের খবর, 2025 সালে আরও 12টি এবং পরবর্তী বছরগুলিতে প্রতি বছর 20টি ইঞ্জিন সরবরাহ করা হবে। পাশাপাশি HAL ভারতে GE-414 ইঞ্জিন তৈরিতেও কাজ করছে, যা ভবিষ্যতের AMCA fighter জেটের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিরক্ষা মন্ত্রক HAL এর দেরি নিয়ে তদন্তে কমিটি গঠন করেছে এবং বেসরকারি সংস্থাকেও প্রতিরক্ষা উৎপাদনে যুক্ত করার পরিকল্পনা করছে। প্রথম ইঞ্জিন হাতে আসায় ভারতীয় বায়ুসেনা কিছুটা স্বস্তি পেল।
ভারী অতি ভারী বৃষ্টির হুঁশিয়ারি। আগামী 24 ঘন্টায় 12 রাজ্য কাঁপাবে ঝড় বৃষ্টি, শিল বজ্রপাত। কি সতর্কতা বাংলায়? আগামী 24 ঘন্টায় দেশের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি ও বজ্রপাতের সতর্কতা জারি করেছে ভারতের আবহাওয়া দফতর। বিশেষ করে উত্তর ও পূর্ব ভারতের 12টি রাজ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা দিতে পারে। পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড, আসাম, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলায় কি সতর্কতা? পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 30 থেকে 50 কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের পরামর্শ, আগামী কয়েকদিন অযথা বাইরে না বেরোনো, গাছের নিচে না দাঁড়ানো এবং বৈদ্যুতিক তার থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে।